আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. Beater machine cream ছাড়া আজকে বার্থডে কেক তৈরি করে দেখাবো। আর বাচ্চারা কিন্তু বাসায় হুটহাট বার্থডে কেক খেতে চায়, তাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। প্রথমে আমার এখানে লাগছে তিনটা ডিম। তিনটা ডিমের এখন কুসুমটাকে আলাদা করে নিচ্ছি আর এই সাদা অংশটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে বিট করতে থাকবো। আমি কেকটা তৈরি করার জন্য এক কাপ চিনি নিয়েছি। চিনিটা একটু পর অল্প অল্প করে দিতে থাকবো আর ডিমের সাদা অংশটাকে বিট করব। একটা সময় পর সাদা অংশটা কিন্তু অনেকটাই ফোমি হয়ে আসবে। তখন দিয়ে দেবো সেই তিনটা ডিমের কুসুম। কুসুমটা দিয়ে আলতো হাতে দুই তিন মিনিট মতো বিট করে নিচ্ছি। এখন একটা চালনিতে দিয়ে দিচ্ছি এক কাপ আটা আর দিয়ে দিচ্ছি আমি দুই চামচ কোকো পাউডার। চকলেট ফ্লেভারের কেক তৈরি করব, তাই কোকো পাউডার দিয়েছি। আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। আর এই শুকনো উপকরণ দুই থেকে তিনবার চেলে নিলে কেকটা যেমন সফট হয়, কেকের ভিতরে কোনো প্রকার দানাও থাকে না। এখন আলতো হাতে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় কিন্তু তাড়াহুড়া করা যাবে না বা অতিরিক্ত মেশানোও যাবে না, এতে করে কিন্তু ডিমের যে ফোমটা তৈরি করেছিলাম ফোমটা নষ্ট হয়ে যাবে। আমার সব কিছু মেশানো শেষ হয়ে গিয়েছে। এখন একটা কেকের মোল্ডে এটা ঢেলে দেব। কেকের মোল্ডে আগে থেকে একটা পেপার আমি তেল দিয়ে সেট করে রেখেছিলাম। কেকের ব্যাটারটা এখন মোল্ডে ঢেলে দিয়ে এক মিনিটের মতো ব্যাটারটাকে ড্যাব ড্যাব করে নিচ্ছি, এতে করে কেকটা সুন্দরভাবে সেট হবে। তারপরে একটা প্যানে দিয়ে বিশ মিনিট মতো কেকটা বেক করে নেব। আর এই ফাঁকে একটা ক্রিম তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম, সাথে এক কাপ চিনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আটা ও হাফ কাপ গুঁড়া দুধ। এখন এক কাপ পানি দিয়ে সব কিছুকে মিশিয়ে নেব। আর এই অবস্থায় কিন্তু চুলার জাল অফ আছে। সব কিছুকে মিশিয়ে নিয়ে চুলার জাল অন করে দুই তিন মিনিট এটাকে রান্না করলেই কিন্তু ক্রিমটা অনেকটাই ঘন হয়ে আসবে। আমার ক্রিমটা এখন তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে বিশ মিনিট পর কিন্তু আমার কেকটাও পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিচ্ছি। আর একটা স্লাইস আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নেব, আমার পরবর্তীতে কাজে লাগবে। এখন একটা স্লাইস কেক নিয়ে তাতে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ আমি চিনি আর পানি দিয়ে তৈরি করেছি। আর যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম ওই ক্রিমটা দিয়ে কেকের চারো সাইডে এভাবে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। উপর থেকে আরও একটা স্লাইস দিয়ে আবারও সুগার সিরাপ আর দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে যত ক্রিম দেওয়া হবে ততই কিন্তু কেকটা খেতে ভালো লাগবে, এজন্য একটু বেশি করে ক্রিমটা তৈরি করবেন। আর বাচ্চারা হুটহাট কেক খেতে চাইলে বা বাচ্চাদের জন্মদিনে কিন্তু বাসায় এভাবে কেক তৈরি করে তাদেরকে সারপ্রাইজ করে দিতে পারেন। এখন যে অংশটাকে আমি গুঁড়া করে রেখেছিলাম কেকের, ওটা চেপে চেপে কেকের এমন চারো সাইডে লাগিয়ে নিচ্ছি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো প্রকার ক্রিম লাগবে না, বিটার মেশিন লাগবে না, এমনকি ওভেনও লাগবে না। এখন অল্প একটু ক্রিমে আমি কোকো পাউডার মিশিয়ে একটা চকলেট ফ্লেভারের ক্রিম তৈরি করে নিয়েছি। উপর থেকে দিয়ে সুন্দর করে একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকটা কতটা বেশি সুন্দর হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর একটা শেয়ার করে কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল।